সাঁকরাইলে দুঃসাহসিক চুরি, পুলিশের তৎপরতায় 48 ঘন্টার মধ্যেই গয়না নগদ উদ্ধার, আটক চার। হাওড়ার সাঁকরাইলের আন্দুল চৌধুরী পাড়ায় দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। তবে পুলিশের দ্রুত পদক্ষেপে মাত্র 48 ঘন্টার মধ্যেই চুরি যাওয়া প্রায় 25.5 ভরি সোনার গয়না এবং নগদ 3 লক্ষ টাকা উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়া সামগ্রীর আনুমানিক মূল্য প্রায় 28 লক্ষ টাকা। ঘটনায় তিন যুবক ও এক মহিলাকে আটক করেছে সাঁকরাইল থানার পুলিশ। সূত্রে খবর, গত সন্ধ্যায় আন্দুল চৌধুরী পাড়ার এক গৃহবধূ বাড়িতে পাঁচিল টপকে ঢুকে দুষ্কৃতীরা গয়না ও নগদ নিয়ে চম্পট দেয়। ঘটনার পরই গৃহবধূ দ্রুত সাঁকরাইল থানার ভারপ্রাপ্ত আইসি বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়কে বিষয়টি জানান। খবর পেয়ে আইসি সহ সৈয়দ ওয়াসিম বাড়ি ও অন্যান্য থানার আধিকারিকরা ঘটনাস্থলে গিয়ে তল্লাশি শুরু করেন। পুলিশি তদন্তে চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। জানা যায়, আটক হওয়া মহিলা অভিযুক্ত গৃহবধূর বাড়িতে পরিচারিকার কাজ করত। সেই তিন যুবককে বাড়ির যাবতীয় তথ্য সরবরাহ করেছিল। এরপর বাড়ি ফাঁকা থাকার সুযোগে অভিযুক্তরা পাঁচিল টপকে ভেতরে ঢুকে চুরি করে পালায়। সাঁকরাইল থানার তৎপরতায় দ্রুত এই চক্রের হাত থেকে চুরি যাওয়ার সম্পত্তি উদ্ধার হওয়ায় এলাকায় স্বস্তি ফিরে এসেছে। স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি সংবাদ মাধ্যমের পক্ষ থেকেও সাঁকরাইল থানার আইসি বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায় ও তার টিমের প্রশংসা করা হচ্ছে। সাঁকরাইল থেকে শেখ হাবিবের রিপোর্ট, JBP news Bangla.
যেমন পূর্ণিমা সিং আছেন, ইনি ওই বাড়িতে কাজ করতেন। তো ইনি মতলব জানা ছিল কি কিভাবে মতলব मालिक किस तरह से रहते हैं, क्या मतलब कहाँ पे জিনিসপত্র रखा होता है। তো একটু জানাশোনা লোক ছিল, চেনা লোক ছিল। তো ওখান থেকে ইনপুট পেয়ে যখন এরা সুযোগ পেল, 18 তারিখ তকরিবন রাত্রি 8 से 10 बजे के बीच में এই ঘটনা ঘটিত করা হয়েছে।
স্যার, পুলিশ তো সবসময় সমাজের জন্য কাজ করে।
হ্যাঁ জি।
পুলিশ চেষ্টা করে যে যখন কোনো অপরাধ
হ্যাঁ জি। ডেফিনেটলি দেখুন, মতলব সিসিটিভি ওরা লাগানো আছে এলাকাতে, এটা আমরা পারসু করে মতলব সব ইনশিওর করি। সঙ্গে সঙ্গে আমরা এটাও ইনশিওর করি কি সিসিটিভি চালু আছে। প্লাস এলাকাতে যা সোর্স আছে ওই সব কাজে লাগিয়েই তো আমরা এত তাড়াতাড়ি এই যে কেস আছে এটা ক্র্যাক করতে পেরেছি। তো ডেফিনেটলি মতলব আমরা তো এই और ইমপ্রুভমেন্ট করতেই থাকবো। যেখানে মতলব जो अगर कोई গ্রে এরিয়া যদি থাকবে, ডেফিনেটলি আমরা ওখানে সিসিটিভি ফুটেজ আমরা ইনশিওর করবো। আর আমার যে সোর্স যা আছে, যে নেটওয়ার্ক আছে, যত আমরা ইমপ্রুভ করতে পারবো আমরা চেষ্টা করেই যাই।
স্যার, যাদের এই জিনিসগুলো চুরি গেল তারা কিভাবে স্যার?
এটা অ্যাজ পার जो কোর্ট প্রসিজার হবে। হ্যাঁ, এখানে তো এটা কেস প্রপার্টি আছে।
ওনাকে তো অ্যাপ্লাই করতে হবে, যা পরে এটা সবটাই আছে। এটা কমপ্লিট। যা উনি বলেছিলেন কি আনুমানিক 25 ভরি, তো এখানে 26.7 ভরি আছে সোনা। বাকি টাকা जो আনুমানিক 3 লাখ था, ওটা 2,54,000 টাকা আছে সোনা তকরিবান। মতলব
এজ এবং
age Sujoy Malik 31 years, Sujoy Malik alias Bhola, Sanjay Malik alias Batul 20 বছর, মতলব 20 বছর, সুরজিৎ বাগ এলিয়াস কালু 23 বছর और পূর্ণিমা সিং 28 বছর। और এরা সারা ওই আন্দুল চৌধুরী পাড়াতেই থাকে, ওখানকার বাসিন্দা আছে। এটা তদন্তে যদি কিছু পাওয়া যাবে সেইভাবে আমরা করব, ঠিক আছে?
Thank you sir.
কারো কিছু বলার আছে? জিজ্ঞেস করুন। হ্যাঁ।
স্যার, কিভাবে রিকভার হলো, কিভাবে এই কাজটা আপনারা ত্বরান্বিত করলেন স্যার?
দেখুন, 18 তারিখে ঘটনা ঘটিত হয়েছিল, তো 19 তারিখে কেস হয়েছে। যখন রাত্রি হয়ে গেছে, তো কমপ্লেন্ট আমরা পেয়েছি 19 তারিখে। তো 19 তারিখে কেস দর্জ করা হয়েছে। ঘটনা হয়েছে আপনার আন্দুল বাজার চৌধুরীপাড়া সাঁকরাইলতে। তো অ্যাজ পার কমপ্লেন্ট যা মতলব বাড়িতে চুরি হয়েছিল, যে দোকানদার আছেন, যে কমপ্লেনেন্ট আছেন, ওনার বাড়িতে চুরি হয়েছিল। তো যে জানলা ভেঙে উনি জানালেন, জানলা ভেঙে আলমারি থেকে জিনিসপত্র, মাল আর ইয়ে অর্নামেন্টস, জুয়েলারি वगैरह जो है, টাকা চুরি হয়েছে। উনি আনুমানিক আমাকে বলেছিলেন কি মোটামুটি ধরুন 3 লাখ টাকা ছিল और 20-25 ভরি के आसपास আপনার ये সোনার গহনা और साथ में चांदी का कुछ यूटेंसिल। তারপরে আমরা তদন্তে আমার নেমেছি, আইসি সাঁকরাইল और পুরা সাঁকরাইল টিম और আইও हमारा আছেন এএসআই সৈয়দ ওয়াসিম বারি, উনি তদন্ত করেছেন। তদন্তে আমরা এলাকার যে সিসিটিভি আছে সেটা আমরা পারসু করলাম কি আছে। ও পেরিউজ করার পরে তারপরে আমরা সোর্স লাগিয়েছি, ওখানে চিহ্নিত করা হয়েছে কিছু যা সাসপেক্ট ছিল ওনাকে আমরা তারপরে যা আমার টেকনিক্যাল ইন্টারসেপশন, টেকনিক্যাল ইনপুট যা হয় সিডিআর ইউডিআর, সেটা আমরা স্টাডি করে আমরা দেখেছি যারা সাসপেক্ট ছিল। তারপরে আমরা এনাকে হিট করে এনাকে আমরা ধরেছি। আর ধরার পরে এনাকে আমরা 21 তারিখে অ্যারেস্ট করেছি। তারপরে নেক্সট ডে কোর্টে প্রডিউস করা হয়েছিল। Court allowed 3 days PC. PC যখন আমরা প্রাপ্ত করেছি, তখন ওর জিজ্ঞাসাবাদ হওয়ার পরে যে চারজন যে অ্যাকিউজ ছিল, ওরা কনফেস করলো কি ওরা এই পুরি ঘটনাতে যুক্ত ছিল। চারজন যারা অ্যাকিউজড আছেন, ওনার নাম আছে সুজয় মালিক এলিয়াস ভোলা, সঞ্জয় মালিক এলিয়াস বাটুল, সুরজিৎ বাগ এলিয়াস কালু और পূর্ণিমা সিং। এর মধ্যে और লোক जो है ওরাও যুক্ত আছে। ও আমার তদন্ত এগোচ্ছে। और কালকে on the basis of the confession और जो কনফেশন স্টেটমেন্ট যা ওরা দিয়েছে, তখন ওখান থেকে আমরা এই যা এলাকা উনি বলেছিলেন, ওখান থেকে আমরা এই যে জিনিসপত্র আছে, যা জুয়েলারি আছে और जो সিলভার আর্টিকেলস আছে और ক্যাশ আমরা উদ্ধার করতে পেরেছি। অ্যান্ড এটা আছে। ওর যা টোটাল রিকভারি হয়েছে ওটা হয়েছে 26 ভরি 70 গ্রাম সোনা, তকরিবন 100 গ্রাম চাঁদি और 2,54,000 টাকা উদ্ধার করা হয়েছে।
স্যার, যারা কোম্পানির আনুমানিক?
হ্যাঁ জি।
তা স্যার, কত, মানে কত সোনা উদ্ধার হলো এবং কত টাকা ক্যাশ?
বললাম তো, 26.7 ভরি সোনা, মতলব টোটাল, और 2,54,000 টাকা।
স্যার, আর যারা ধরুন অপরাধী, তারা তো এলাকার।